সকলকে স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল StudyBangla 247-এ আপনাদের আরও একটি আপডেট নিয়ে মূলত এই ভিডিওটি। তো আপডেটটি হচ্ছে মূলত আপনাদের সেকেন্ড সেমিস্টার ব্যাকের এবং রেগুলার ফোর্থ সেমিস্টারের আপনাদের সায়েন্স, আর্টস এবং কমার্সের আপনাদের অ্যাডমিট কার্ডটি দিয়ে দেওয়া হয়েছে tripura university র অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে তার মধ্যে। তো কীভাবে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন সম্পূর্ণ আজকের ভিডিওতে থাকছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে যখন এরকম কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসা হবে সরাসরি আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যাবে। এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবে এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে নেবে। এবং বিভিন্ন আপডেটের সাথে যুক্ত থাকতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলবেন না, আপনারা লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে। তো ভিডিও শুরু করা যাক। তো এটি হচ্ছে আপনাদের tripura university র যে অফিসিয়াল ওয়েবসাইটটি। তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, করার পর যেখানে এক্সামিনেশন যে নিউজ বলে একটি ফোল্ডার রয়েছে সেটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের যে এক্সামিনেশন নিউজটি রয়েছে সেটির ফোল্ডারে চলে আসবেন। আসার পর আপনাদের এখানে নিচের দিকে স্ক্রল করবেন, এখানে রয়েছে online admit card BSc nursing second, third and fourth year exam 2024। তো আপনাদের এখন পর্যন্ত যে ফোর্থ সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের আলাদা কোনো অ্যাডমিট কার্ডের যে লিঙ্কটি এখন পর্যন্ত দেওয়া হয়নি। মূলত আপনাদের এখানে বিএসসি নার্সিং বলে যে একটি লিঙ্ক রয়েছে এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। সম্ভবত এটি আগামীকালকে থেকে এটি ঠিক হয়ে যাবে। এটি মূলত আপডেট চলছে ত্রিপুরার যে ওয়েবসাইটটি রয়েছে ইউনিভার্সিটির। তো কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে যে ওর রয়েছে Tripura university student log in, session, course name, exam roll number, submit. তো এই রয়েছে আপনাদের সম্পূর্ণ এখানে ইয়েটি। প্রত্যেক বছর যেভাবে আপনারা ডাউনলোড করেন, আপনাদের প্রথমে সেশনটি সিলেক্ট করতে হবে। এখানে রয়েছে উইন্টার 2023 এবং সামার। আপনারা সামার 2024-এর মধ্যে ক্লিক করবেন। করার পর এখানে কোর্স নেম যেটি রয়েছে আপনাদের স্কোর এখানে দেখবেন, যখন বিএসসি নার্সিং রয়েছে, পোস্ট গ্র্যাজুয়েশন রয়েছে, মাস্টার অফ ল রয়েছে, ব্যাচেলর অফ এডুকেশন রয়েছে এবং এখানে রয়েছে TDP 6 semester, bachelor of arts, bachelor of arts with honours রয়েছে, bachelor of commerce, bachelor of arts with commerce। মূলত 6 সেমিস্টারের পরবর্তী রয়েছে 4th semester. এখানে দেখবেন TDP 4th semester bachelor of arts, যারা পাসে রয়েছেন এটা ক্লিক করবেন। এবং এখানে রয়েছে TDP second semester bachelor of arts with honours, যারা ব্যাকে রয়েছেন সেকেন্ড সেমিস্টার অনার্সের আপনারা এটার মধ্যে ক্লিক করবেন। ফোর্থ সেমিস্টার রয়েছে TDPS 4th semester bachelor of arts with honours, তো যারা ফোর্থ সেমিস্টারের অনার্সে রয়েছেন আপনারা এটার মধ্যে ক্লিক করবেন। যারা সেকেন্ড সেমিস্টারের কমার্সে ব্যাক রয়েছে সেটা ক্লিক করবেন, bachelor of arts with commerce fourth সেমিস্টারের পাসের কমার্সের এখানে সিলেক্ট করবেন। এখানে রয়েছে second semester bachelor arts with commerce with অনার্সের রয়েছে ব্যাকের। এখানে রয়েছে TDPS fourth semester কমার্সের অনার্সের। এখানে রয়েছে TDPH fourth semester bachelor of science, অর্থাৎ পাসের সায়েন্সের রয়েছে। এখানে অনার্স যারা রয়েছে ফোর্থ সেমিস্টারের সায়েন্সে আপনাদের এখানে ক্লিক করবেন। এবং second semester bachelor of science with honours back পেপারের এখানে রয়েছে সায়েন্সের। তো সম্পূর্ণ আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে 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 সেমিস্টারে যে যে সেমিস্টার হন না কেন এবং যে যে কোনো স্ট্রিমে হন না কেন আপনাদের এখানে প্রত্যেকটি স্ট্রিমের এবং ব্যাক পেপারের এবং অনার্সের পাসের আপনাদের এখানে অ্যাডমিট কার্ডের লিঙ্কটি দেওয়া হয়েছে, আপনারা ডাউনলোড করে নেবেন। যেখানে এখানে রয়েছে ফোর্থ সেমিস্টার রয়েছে, এটার মধ্যে ক্লিক করা হওয়ার এখানে আপনাদের যে রোল নম্বরটি রয়েছে ইউনিভার্সিটির রোল নম্বরটি, আপনারা এখানে ইউনিভার্সিটির রোল নম্বরটি দিয়ে সাবমিট অপশনটি ক্লিক করলে আপনাদের যে আপনার যে অ্যাডমিট কার্ডটি রয়েছে সেটি ডাউনলোড হয়ে যাবে। তো এটি মূলত আপডেটটা হওয়ার পর আপনাদের আলাদা করে নামে আলাদা করে আপনাদের যে লিঙ্ক রয়েছে ফোর্থ সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার ব্যাক বলে আপনাদের এটি আগামীকাল থেকে হয়তো এটি ঠিক হয়ে যাবে। তো এখন পর্যন্ত আপনারা এই বিএসসি নার্সিং যে লিঙ্কটি রয়েছে সেটার মাধ্যমে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো আজকের এতটুকুই, সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।